গুড মর্নিং, শুভ সকাল বন্ধুরা। সকালবেলা যখন যেমন ঘুরতে বেড়ায় সেরকম ঘুরতে বেরিয়ে গেছি, আর খুব হাঁটাহাঁটি করছি অনেকদিন পরে তো। আর দেখুন এই ফুলগুলো কি সুন্দর, খানিকটা ওই ইয়ে ফুলের মতন, জুঁই ফুলের মতন, জুঁই নয় ওটা সূর্যমুখী মতন না, ফুলগুলো কি সুন্দর লাগছে দেখতে।
হুম হুম সূর্যমুখী। হুম
এই গাছটা আমিও করেছি, আমার বাগানেও আছে, কিন্তু এখন এই ফুলটা হয়।
হুম
সঙ্গে থাকুন, সবাই ভালো আছে নিশ্চয়, আমিও ভালো আছি।
হুম
আর এই সময় মানে কুয়াশা পড়ছে তো, দেখুন কেমন কুয়াশা, শিশির শিশির শিশিরে কেমন গাছগুলো লকলক করছে একদম, এখনো জল আছে, কি সুন্দর লাগছে, ঘন সবুজ লাগছে না, ওদিকটাও লাগছে।
হুম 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 হুম।
ঠিক আছে, সঙ্গে চলুন, রাস্তায় হাঁটছি, আবার রাস্তায় কিছু যদি দেখতে পাই দেখাবো আপনাদেরকে। চলো।
লাল জবা বড় হয়ে ফুটেছে, এইখানেও একটা দেখছি ফুটেছে, বেশ বড় হয়। আর এদিকে হলুদ কালারের কলকে ফুলগুলো একদম মাইকের চোঙের মতো। শিউলিগুলো যথারীতি আলপনা দেওয়ার মতো ফুটে পড়েছে পুরো চত্বর জুড়ে। প্রচুর ফুল পড়েছে, প্রচুর। এই চত্বরটা পুরো একদম রাঙিয়ে দিয়েছে, সাদা সুমিষ্ট গন্ধ, একবারে ওই প্রাচীরের উপর পর্যন্ত, প্রাচীরের উপরেও পড়েছে অনেক। যে সাদা অপরাজিতা যথারীতি ফুটেছে এখানে সেখানে। এই চত্বরটা পুরো ফুলের সাদা ফুল শিউলি ফুলে একদম ভরিয়ে দিয়েছে। এই যে হলুদ কালারের সন্ধ্যামালতীগুলো পুরো গাছ জুড়ে হয়েছে, পুরো গাছ জুড়ে অনেক ফুল ফুটেছে। তার সঙ্গে পিঙ্ক কালার যোগ দিয়েছে সন্ধ্যামালতী। কালারগুলো খুব সুন্দর, পিঙ্ক কালার দিয়ে পর পর হয়েছে। এদিকে ছিন্ন মস্তা যথারীতি ঝুলছে। এই ফুলগুলো দারুণ লাগে, যেন শূন্যে ভাসছে। এই ফুলগুলো আবার হয়েছে হলুদ কালারের, ঝোঁকা ঝোঁকায় হয়, এক ঝোঁকা হয়েছে। এখানে যথারীতি কত সুন্দর একদম একটা শিউলি ফুলের গাছ আছে, এটাতেও দেখছি ফুল পড়ছে এবং এই ফুলগুলো খুব বড় বড় হয়, বেশ বড় বড় হয়। সাইজগুলো বেশ বড় বড় হয়, অল্প হয় কিন্তু খুব বড় বড় হয়। ধানি লঙ্কাগুলো যথারীতি লাল হয়ে আছে পুরো গাছ জুড়ে। আর কটা কচি আছে সবুজ, সেগুলো পেকে গেলে আরো দারুণ লাগবে। এই গাছটা লাল, সাদা সন্ধ্যামালতী, সাদা অপরাজিতা হয়েছে। এই যে আজকে স্পেশাল ডিম তড়কা, ডিম তড়কা। এটা কি বসাবে?
কড়াইতে তেল দিচ্ছি বুঝলে, এটা একটু তড়কা করবো বুঝলে।
এটা তড়কা
হ্যাঁ, টমেটো, পেঁয়াজ, রসুন সব ভেজে নিচ্ছি, কাঁচা লঙ্কা, জলে ভিজিয়ে রেখেছিলাম হিংটা।
হিং দিলে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, হলুদ দিলাম কালারের জন্য। এই যে তরকাটাকে, ডালটাকে সিদ্ধ করে রেখেছি, এবার সেটাকে দিয়ে দেবো। ঠিক আছে, এবার ডিম ভেজে রেখেছিলাম সেগুলো দিয়ে দিচ্ছি।
আচ্ছা, তাহলে এই তরকারিটার কি নাম দিচ্ছ?
ডিম তড়কা।
ডিম তড়কা। আচ্ছা,
লবণ দিয়ে দিলাম, একটু মিষ্টি দিলাম ব্যালেন্স করার জন্য। ডিম তড়কা কমপ্লিট।
বাহ,
দেখতেও ভালো লাগে বলো।
ডিম তড়কা কমপ্লিট। আজকে তোর মা ডিম তড়কা করেছে।
বাবা, ডিম তড়কা। বাহ।
কেমন হয়েছে দেখ।
হুম
খেয়ে দেখ কেমন টেস্ট হয়েছে।
হুম হুম, দারুণ।
রুটি দিয়েও ভালো লাগবে আর ভাত দিয়েও ভালো লাগবে।
রুটি দিয়ে অ্যাকচুয়ালি ডিম তড়কাটা ভালো লাগে, হ্যাঁ।
হ্যাঁ, তরকাটা রুটি দিয়ে ভালো লাগে। হ্যাঁ,
ভাতের তো এটা অতটা কম্বো নয়, কিন্তু ভালো হয়েছে,
না
টেস্টি টেস্টি আছে।
টেস্টি হয়েছে, হ্যাঁ।
ঠিক আছে।
ভালো হয়েছে, বেশ ভালো হয়েছে।
ছেলেকে বসিয়ে দিয়েছি, ছেলে খাচ্ছে আজকে ডিম তড়কা দিয়ে। আর রুটি করলে রুটি রাত্রেবেলা দেখি পারি তো করবো, আর একটু করে দিলাম, অনেক ডাল ছিল তো তরকার ডাল, ভাবছি একটু করে দিই, আর খাবে তাহলে ভাতের সঙ্গে।
হুম হুম।
ঠিক আছে, প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিওটা দেখবেন, ভালো লাগলে লাইক কমেন্টস করবেন, আমার পাশে থাকবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর যারা নতুন বন্ধু তারা একটা করে সাবস্ক্রাইব করে দিবেন। আজকের মতো ভিডিওটা রাখছি, নমস্কার, ধন্যবাদ।